জামাত বিএনপি আদার্স অন্য কোনো রাজনৈতিক দল এটা এখন আমাদের বিবেচনা আমাদের এখানে বিবেচনা হলো যে দেশ রক্ষার জন্যে মানবতার কল্যাণের জন্যে হত্যার প্রতিবাদে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা সবাই ঐক্যমতে এটা আমরা কাজ করব এটা আমরা সে পরামর্শ ভিত্তি ওইভাবে সিদ্ধান্ত নিয়ে কিভাবে কাজ করলে লক্ষ্যে পৌঁছা যায় সেটা আমি সিদ্ধান্ত করবেন ছাত্রদের যে ন্যায় দাবি ছিল তাদের যে কোঠা সংস্কার এই কোটা সংস্কার দাবিটা তাদের ন্যায্য ছিল এবং এটা তো সাংবিধান স্বীকৃত আর এটা তাদের অন্যায় বলতে এ চিন্তাই করা যায় না তাদের আন্দোলনগুলো ছিল সম্পূর্ণ শান্তিপ্রিয় কিন্তু আমি বক্তৃতা বলেছি যে প্রধানমন্ত্রী বক্তব্য এবং তার দলের সেক্রেটারি জেনারেল ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যের পরেই আসলে এই বিশৃঙ্খলা হত্যাযোগ্য এবং এই বিশৃঙ্খলা এবং বাংলাদেশের এই যত সম্পদ নষ্ট হওয়া এই তাদের বক্তব্যের পরেই কিন্তু ঘটেছে আমরা আগেও বলেছি দেশের সম্পদ ভাঙ্গা নষ্ট করা এটা কখনই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের কোনো নাগরিক এটাকে কখনই পছন্দ করে না কিন্তু আগে পরে বাংলাদেশের যে ইতিহাস এবং বর্তমান সরকারের যে কার্যক্রম তাদের দলীয় লোকেরা বিভিন্ন ধরনের সরকারি এবং স্থাপনাগুলো তারা বিভিন্ন কায়দায় ভেঙে চুড়ে এবং সেগুলো ধ্বংস করে পণ্যের উপরে দায় চাপানোর বিভিন্ন প্রক্রিয়া আমি লক্ষ্য করেছি এবং এটা পেপার পত্রিকা সহ মিডিয়ায় কি এগুলো চলে আসছে এর ভিতরে কিন্তু আপনার ওই এক ব্যবসায়ী যে চার লক্ষ টাকার বিনিময় চট্টগ্রামে যে বাস পড়ানো বিভিন্ন কায়দায় যে তারা টাকা দিচ্ছে এবং তাদের দলীয় লোকেরা এটা স্বেচ্ছাসেবক শ্রমিকলী লীগের নেতা নেতা তাহলে এর মাধ্যমে আমরা কি বুঝি এই ভাঙচুর তারা করছে কে করছে এটা এখন অনেকটা আমরা তো সন্দেহের মধ্যেই আছি কারণ যারা দেশপ্রেমিক তারা তো দেশের বাল সম্পদ নষ্ট করতে পারে না কিন্তু এটা তারা একটা সুযোগ তৈরি করার জন্য আন্তর্জাতিকভাবে এবং মানুষের তাদের মুভমেন্টকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই ধরনের আচরণগুলো আগে পরে তাদের আমরা লক্ষ্য করেছি এরও একটা অংশ কিন্তু আমরা এবারও আমরা দেখছি তারপরেও যারা নাকি এর সাথে এই ভাঙচুরের সাথে জড়িত আছে বা নাই এটা চিহ্নিত করে তাদের সুবিধা অসুবিধা ভালো বন্ধু এটা তো আমরা কখনোই এর বিরোধী না যে তাদের শাস্তি হওয়া দরকার কারা কারাবে কে বা কারা ওবায়দুল কাদের সাহেব যে বক্তব্য রেখেছেন তাহলে সে আগে থেকেই এগুলো জানত কিনা তা জানি না কারণ শান্তিপ্রিয় ছাত্রদের ছাত্রীদের দাবির আন্দোলনে তার বক্তব্য ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে এই ধরনের হত্যাযজ্ঞ এবং বিভিন্ন দেশীয় অস্ত্র বিভিন্ন ধরনের এগুলা তারা প্রকাশ্যে তাদের উপরে আক্রমণ করে এই ধরনের একটা পরিবেশ তৈরি করা তাহলে এই কথাটা সে বলবে বিধেই কি এই ধরনের বক্তব্যের মাধ্যমে ঘটনা ঘটাইল লোকিনা সেটা তো আমাদের প্রশ্ন কারণ সে তো ছোট মানুষ এটা তো বলা যাবে না সে তো বিজ্ঞ রাজনীতিবিদ বক্তব্যের পরিপ্রেক্ষিতে কি হতে পারে এটা তো তারা আগে হিসাব রেখে কথা আছেও যে এই বক্তব্যের পরে কি হবে পরে কি হবে এটা তো স্বাভাবিক একটা হিসাব থাকে এখন সেই কথাটা বলেছে কেন তার উদ্দেশ্য কি তাদের প্রতিটা কথাই আমাদের প্রশ্ন এবং প্রশ্নবিদ্ধ এরকম একটা প্রবাদ বাক্য আছে কিল তুমি কয়টা খেতে পারো বলে একটাও না সহ্য করার মতো না কিন্তু ধৈরা বাইদে আটকাইয়া যখন করে যত করো তত আমার তখন করা কিছু হাত বাধা এইখানে তো বাস্তবতা এটাই তাদেরকে হসপিটাল থেকে উঠিয়ে নেওয়া গেল এবং শিক্ষার তার শিক্ষকরা তাদের খবর দেওয়ার জন্য দেখতে দেওয়া হয় না তাদের আত্মীয়-স্বজন দেখতে গেলেও দেখতে দেওয়া হয় নাই। এখন কোন পর্যায়ে কি অবস্থা আছে এটা আপনিও বুঝেন আমিও বুঝি এখন তাদেরকে একটা বক্তব্য লেখায় তাদের হাতে ধরিয়ে দিবে যে এটা বলো বলতে বাধ্য এটা জাস্ট তাদেরই কথা তাদের মাইখ হিসেবে ব্যবহার করছে এটা মূলত তাদের বক্তব্য না সরকার কিছু চুক্তি চুক্তরে মান্ডা স্কুল করলেশন করেছিল সেই ক্ষেত্রে আলো নিহিত এবং সে বিষয়ে কূটনৈতিক দলের তোলা প্রয়োজন বলে মনে করছেন কি এটা তো বিশ্বব্যাপী আমরা আন্তর্জাতিক ব্যবস্থাকে ধন্যবাদ জানাইছি আমাদের লেখিত বক্তব্যের মাধ্যমে এবং আমরা আন্তর্জাতিক সহ তাম বিশ্বে মানবতাকে আমি সমস্ত মানুষকে বলবো যে দেশে থাকার মতো কোনো উপযোগী এখন দেশ নাই মানুষের যানমানের কোনো নিরাপত্তা নাই এমনকি মমতা ব্যানার্জি পর্যন্ত ভারতে। সে কোন পর্যায়ে যাইয়ে মন্তব্য করতে বাধ্য হয়েছে যে যদি ও দেশে থাকার মতো পরিবেশ আন্দোলনকারী দাবি আদায়ের লক্ষ্যে যারা রাস্তায় নেমেছে যদি থাকার পরিবেশ না হয় আমার দরজায় যখন খটখট করানো হবে তখন আমি দরজা খুলে দেব এই কথাটা কখন সে বলতে বাধ্য হয়েছে যে আমাদের দেশ জন কী পর্যায়ে চলছে তাই সেই হিসাবে এই ব্যাপারটা সরকার আজকে কী ক্ষতি হয়েছে কী ভাঙচুর হয়েছে এটা সে আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন কায়দায় দেখা ব্যস্ততা কিন্তু কত মানুষ বলল কী হলো এই ব্যাপারে তার চিন্তা তেমন একটা আমরা দেখি নেই এটা অত্যন্ত আমাদের বাংলাদেশের জন্য কলঙ্ক এবং এই সরকারের জন্য কলঙ্ক ইতিহাস রচিত হবে সবাই একাত্রিত হয়ে আমরা আহ্বান করছি এই অন্যায় প্রতিবাদে হত্যা আমরা সবাই একাত্রিত হয়ে রাজনৈতিক দল এবং সুশীল সমাজ সর্বশ্রেণীর পেশার মতে সবাই আমি একত্রিত হয়ে এই অন্যায় প্রতিবাদে আমাদের দেশকে রক্ষার জন্য ইসলামকে রক্ষার জন্য মানবতা রক্ষার জন্যে আমরা কাজ করার আহ্বান আমরা সকলকে করছি আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে বলবো আপনারা আমাদের সাথে একাত্র থাকবেন আমরা একাত্রিত হে এদেশ দেশ আমার এদেশ শুধু শেখ হাসিনা প্রধানমন্ত্রী একার নয় এদেশে আমরা জন্মগ্রহণ করেছি এ দেশের জন্য আমাদের মায়া এবং এই দেশের আমাদের করণীয় এটা আমাদের সকলেরই আছে বিধায় চুপ থাকা করে শুধু।